আমি একটু দেখানোর চেষ্টা করছি কেঁচোটা।
আমাদের এখান থেকে 11:30 থেকে 1:30 অবধি তিনটা বাস আছে, চারটা বাস, সরি চারটা বাস আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ছোটো গাড়ি হয়।
এই দেখুন একটা পাওয়া গেছে কেঁচো,
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখতে পাচ্ছেন
বাসটা কিন্তু আপনার, আমি মাঝে যদি বাসটা পড়ে আপনি কিন্তু
কেঁচো? এরকম কেঁচো তৈরি হবে। যেহেতু আমাদের ডোজ হয়েছে 7 দিন, 7 দিন ডোজ হয়েছে।
দেখছেন রুই আছে নি, রুইয়ের মাত্রাটা কমে না।
রুই মাছের সিলভারও বেশি আছে,
হুম,
ঠিক আছে, মাছের সাইজ ভালো আছে, রুইয়ের মাথা কম আছে।
মাছ কিন্তু না। হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, অদ্বিতীয়া ফিশ ফার্মে আপনাদের স্বাগত। আমি পিন্টু, হুগলি dankuni থেকে। আজ আমি এসে গেছি শৈলেন্দার কাছে। আর তার আগে শৈলেন্দার পরিচয়টা জেনে, শৈলেন্দা আপনার পরিচয়টা দিন।
শৈলেন রুদ্রপাল, অম্পিনগর, অমরপুর, গোমতী, ত্রিপুরা।
ত্রিপুরা বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ দর্শক বন্ধু, আমি ত্রিপুরায় চলে এসেছি, অনেক দূর। তো যাই হোক, এখানে ফার্ম ভিজিট করতে এসেছি আমি, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
দাদার পুকুর ভিজিট করতে এসেছি এবং মাছ দেখে তার উপরে ট্রিটমেন্ট চলবে এবং আপনাদেরও সেটা দেখাবো এবং জানাবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো তার আগে দাদার মাছটা একটু দেখিয়ে দেবো আপনাদের, পুকুরে কী সাইজের মাছ আছে, কী মাছের ওপর ট্রিটমেন্ট চলছে সবই দেখাবো। এবং আপনারাও যদি এইভাবে যদি কালচার বা ট্রিটমেন্ট যদি পেতে চান অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করে নেবেন, আপনাদের যতটুকু পারবো সহযোগিতা করব, যেমন শৈলেন্দাকে করি। শৈলেন্দা, কিছু অন্তত বলুন, আপনাকে যেরকম প্রোডাক্ট ইউজ করিয়েছি, কিছু কী কী রেজাল্ট পেয়েছেন আমি সেটা বলেন।
রেজাল্ট খুব ভালো, কারণ খাবারের মাত্রাটা অনেক কমে গেছে।
খাবারের মাত্রা কমে গেছে,
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি ট্যাঙ্কেতে প্রথমে যেটা ইউজ সেম, হ্যাঁ চেম্বার আছে, চেম্বারে আমি প্রথমে ইউজ করেছি, কিন্তু আমি এখন বর্তমানে যখন খাবার দিই কিন্তু সে খাবারটা কিন্তু অনেক মাছে খাচ্ছে না, এক্সট্রা খাবারটা খাচ্ছে না।
আপনার চেম্বারও আছে তাই তো? এক্সট্রা খাবার খাচ্ছে না, মানে খরচা কমে গেছে।
হ্যাঁ, খরচা কমে গেছে।
আচ্ছা, মাছ যেহেতু খাচ্ছে না, কিছু তো খাচ্ছে, তাহলে মাছ কি খাচ্ছে?
হ্যাঁ, তাহলে আমি চেক করে দিই, পিন্টুদা যখন বলেছে যে পুকুরে চেক করে দেখুন প্ল্যান্টন তৈরি, হ্যাঁ প্ল্যান্টন তৈরি হয়েছে।
আর কেঁচো
কেঁচোটা দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছেন না, কিন্তু কেঁচো তৈরি হয়ে গেছে বলে মাছ ফিডিং করা কমিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁচলো।
এতে কি খরচা বাঁচলো না কমলো? বাঁচলো, ভালো টাকা সেভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
মাছের গ্রোথ কীরকম হচ্ছে? ভালো গ্রোথ হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক বন্ধুরা, এটা কিন্তু আমি শৈলেন্দাকে সাজিয়ে গুছিয়ে বলতে বলছি না, শৈলেন্দা নিজে থেকেই কিন্তু বলছে, ঠিক আছে? সেম একই জিনিসই আমি কিন্তু কোনো কাউকে সাজিয়ে গুছিয়ে, ত্রিপুরায় এসে কিন্তু আমি ভিডিও করছি, মানে এখানে লোক সাজিয়ে করছি না, কিন্তু এরকম অনেক লোক আছে সাজিয়ে গুছিয়ে করে, আমি কিন্তু সাজানো গোছানো আমার কাছে কোনো কিছু নেই। প্রয়োজন পড়লে দাদার সাথে কন্ট্যাক্ট করে নেওয়ার জন্য বলবেন, আমি নাম্বার দিয়ে দেবো আপনাকে। আর যদি ত্রিপুরায় কেউ যদি থাকে তো অবশ্যই শৈলেন্দ্রার সাথে যোগাযোগ করে নেবেন, আপনাদের যতটুকু পারবে হেল্প করবে এবং আমিও হেল্প করবো আপনাদের সাথে সাথে।
আমার নাম্বার,
তো চলুন দাদা ট্যাঙ্ক এবং পুকুর সবই দেখে নেবো, এবার ডিটেলসে আরও ভালো করে আলোচনা করা হবে। করে নিই।
হ্যাঁ
পুকুরে জাল দেওয়া হচ্ছে, জাল মেরে চেক করা হচ্ছে।
ও
দেখি হাঁড়ি করে তোলেন একটু মাছ।
ও একটু দেখো করে উঠাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
হয়তো হাঁড়িতে জল দেন।
ঠিক করে দেওয়া না।
জল বেশি হয়েছে।
কই বেশি হয়েছে জল, পোনা নেই বেশি।
বস্তা হিসেবে এটা সবটা
সাইজ কিন্তু এক গাঁট, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি।
খাওয়ান আছে তবে কম, খাওয়ান কমই আছে। এটা ওই এটা হিচ্ছা ওই ওখানে দেখছিলাম না কই জানি,
খাবার নেই পেটে,
হ্যাঁ, এটা সবটাই চলে।
এটা দিয়ে দে।
পেটে কোনো খাবার নেই।
খাবার একদম খাবার নাই। লয়ে যাও।
এই হচ্ছে মাছের সাইজ, আপনাদের দেখানো হচ্ছে। এটা এক মাসে কতটুকু বাড়বে সেটাও আপনাদের দেখিয়ে দেওয়া হবে।
এটা রেখেছিলাম কিছু এটার থেকে দিয়ে রেখেছিলাম, এটা টান দিইনি তখন।
হ্যাঁ
হাত পাচ্ছে রাখবা,
দেখুন মাছ লাফাচ্ছে,
হাত পা থাকতাম না তো।
নিবা কেমনে?
জাল দিয়েছে মাছ লাফাচ্ছে।
না মাছ এর আজকে তো মাছ বেচলে অমর ফোন নিয়ে।
মোটামুটি টানা হয়ে গেছে, মাছটা চেকিং হবে।
এটা হবে 30 ডিসিমেল না, ঠিক আছে না?
বলে দিই, সব বলে দিই, আজ মাছ ধরা দেখিনি।
আচ্ছা ঠিক আছে।
হাঁপার মধ্যে রাখবেন মাছ।
জালটা কোথাও জালটা
মাছ কি বিক্রি করবেন নাকি
না, এটা তো বিক্রি করবো না, ছেড়ে দেবো।
ছেড়ে দেবেন? তাই তো
আচ্ছা পিন্টু দা ভিডিও করছো?
আমি বলে দিচ্ছি, সব বলে দেবো।
মন থাকবে না দাদা।
আমি তো আছি, ফোনেতে থাকবো সব সময়, সবসময় ফোনে পাবেন আমার। কাতলা বেশি নেই কিন্তু,
হ্যাঁ, কাতলা নেই।
একটা দেখতে পাচ্ছি কাতলা।
আচ্ছা, কাতলের সাথে সিলভার বা ব্রিগেডের
খাবার জন্য নেওয়া হয়েছে রুই মাছ, আর এটা কি আছে, মায়া মাছ আছে আর চিংড়ি মাছ আছে। উফ, একদম দেশি চিংড়ি, কি জিনিস।
প্রচুর টেস্টি মাছ, সব থেকে ভালো হচ্ছে এইগুলো, এর মতো আর হয় না। আর পুঁটি মাছও আছে, মায়া মাছ আছে।
কালাডি লইলে একটা দেখো, কালাডি লই আম গাছ।
দাদার আরেকটা পুকুরে জাল করা হচ্ছে, এই দেখুন দাদা বসে আছে, শৈলেন্দা। আরেকটা পুকুরে জাল করা হচ্ছে। এখানে দাদা আপনি সেট সব কিছু ইউজ করেছেন তাই তো? shet ক্লিয়ার কালচার ইউজ হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
একটু মাছটা ধরে কদিন হয়েছে? আজ 6 দিন হয়েছে, আমি আসার আগেই ডোজটা হয়েছে, আজ 8 দিন হলো।
8 দিন, 8 দিন।
8 দিনে আপনাদের দেখাচ্ছি, কিন্তু প্রয়োজনের থেকে একটু কম হয়েছে। এখানে হিসাবটা আমাদের একটু জানা ছিল না, এখানে কানিতে হিসাব হয় আর আমাদের তো শতকে হিসাব হয় বা ডেসিমেলে হিসাব হয়। দাদারও জানা ছিল না, আমারও জানা ছিল না। তো যাই হোক, এখন জাল দিয়ে দেখা হচ্ছে কি হচ্ছে পুকুরে, তারপর আবার ডোজ করানো হবে। দেখুন মাছ দেখুন, এখানে জালেতেই দেখতে পাবেন আর খাচ্ছেন। মাছ ধরা হচ্ছে এখন।
ব্রিগেড মাছ না দেখছো না? হ্যাঁ হ্যাঁ, আর বলি বেশি নাকি? হুম, না না, কতদিন হয়েছে কইতাছি? 4 মাস, 4 মাস হচ্ছে, 4 মাস 5 মাস হইব না? মাছের গ্রোথ কি করবে? আরে
বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য আমি একবার চালু করলাম। দেখুন কেঁচো কিরম তৈরি হয়েছে,
একটা জিনিস দেখুন তো,
এই কেঁচো আমি একটু দেখানোর চেষ্টা করছি কেঁচোটা।
আমাদের এখান থেকে 11:30 থেকে 1:30 অবধি 3টা বাস আছে, 4টা বাস, সরি 4টা বাস আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ছোট গাড়ি যায়।
এই দেখুন একটা পাওয়া গেছে কেঁচো,
হ্যাঁ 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 হ্যাঁ, বাসটা কিন্তু আপনার আমি
দেখতে পাচ্ছেন?
কেঁচো, এরকম কেঁচো তৈরি হবে। দেখুন এখানে কিন্তু এসে গেছি পাহাড়ের কাছাকাছি, দাদার পুকুর প্রায় পাহাড়ের কাছাকাছি এসে গেছি। এই দেখতে পাচ্ছেন পাহাড়, তার সাথে সাথে পুকুরে এখন জাল টানা হলো। এই দেখুন, এটা কিন্তু আমি কোনো রকম এ করছি না। দেখুন দাদা হচ্ছে শৈলেন্দা, তার পেছন পেছন আমি যাচ্ছি, এখন আবার পুকুরে জাল হবে। তো দেখতে থাকুন ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। শৈলেন্দার পুকুর সকাল 8টা থেকে শুরু করেছি দেখা, এখন প্রায় টাইম হয়েছে 1:30, আজ 4 ফেব্রুয়ারি।
এখন শেষ হয়নি,
এখনও পর্যন্ত দাদার পুকুর শেষ করতে পারিনি দেখে। এই দেখুন শৈলেন্দা, আপনার কটা পুকুর দাদা টোটালে হলো? খান দশেক মতো হবে।
হ্যাঁ।
পুকুর দেখে দেখে শেষ হয়ে গেছি, আর পাচ্ছি না।